শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে পারফেক্ট ফুলকো চিতই পিঠা বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজে থাকা শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠাগুলো বানিয়েছি এবং প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলেছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। এই জন্য দেখতেই পাচ্ছেন এখানে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই গুঁড়োগুলো কিন্তু আমার ফ্রিজে ছিল, দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ড্রাই যে চালের গুঁড়ো আছে সেই গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রিজে থাকা এরকম শুকনো চালের গুঁড়ো দিয়েও চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। এখানে 4 কাপের মতো চালের গুঁড়ি আছে। এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়োটাকে হাত দিয়ে খুব ভালো করে আমরা একটু মিক্সড করে দেব। আপনারা চাইলে এই চালের গুঁড়োর মধ্যে লবণ দিয়ে একটু চেলেও নিতে পারেন। আমি হাত দিয়ে খুব ভালো করে গুঁড়োটাকে মিক্সড করে দিচ্ছি যাতে করে লবণটা সম্পূর্ণ গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন এখানে আমি দিয়ে দেব জল। আমি জল দেওয়ার আগে চালের গুঁড়োটাকে আর একটু ভালো করে লবণটা দিয়ে মিক্সড করে নিলাম। আমি এখানে কুসুম গরম জল ব্যবহার করেছি। দেখুন এই জলটা কিন্তু একদমই কুসুম গরম জল। হাতে আঙুল দিয়ে আমরা যখন জলটাকে টাচ করছি তখন কিন্তু হালকা একটু মৃদু গরম লাগছে। এরকম গরম জল দিবেন, একদম ফুটন্ত গরম জল দিতে যাবেন না, তাতে করে পিঠাগুলো একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই কুসুম গরম জল দিয়ে আমরা এই গুঁড়োটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবেন আর হাত দিয়ে খুব ভালো করে গুঁড়োটাকে মিক্সড করে নেবেন। অনেক সময় দেখবেন বাড়িতে চিতই পিঠা বানালে পরে সেই চিতই পিঠা ঠিকমতো ফুলতে চায় না, আর সেটা যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে তো কথাই নেই, একদমই ফুলতে চায় না, পিঠা হতেই চায় না। কিন্তু আমি যেই সিস্টেমে আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি হুবহু বাসায় এভাবে করেন তাহলে ফ্রিজের গুঁড়ো দিয়েও কিন্তু আপনারা একটা ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুব সহজে। এভাবে কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে আমরা হাত দিয়ে একটু চটকে নেব বা মিক্সড করে নেব, যাতে করে পিঠাগুলো চুলায় দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে ভিউয়ার্স, তাতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি কিন্তু এই ব্যাটারটাকে হাত দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে বিট করলে পরে এই ব্যাটারটা একটা মসৃণ ব্যাটার তৈরি হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে ব্যাটারটা তৈরি করছি আপনারা সেভাবে করবেন। আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি গুঁড়োটা কতটা পাতলা আছে। আপনারা কিন্তু এই চিতই পিঠার ব্যাটার যখন তৈরি করবেন তখন কিন্তু অল্প অল্প করে জল দেবেন। আমার ব্যাটারটা একটু ঘন ছিল, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। অবশ্যই কুসুম গরম জল দেবেন, ঠান্ডা জল কোনোভাবেই দিতে যাবেন না বা ফুটন্ত গরম জলও দিতে যাবেন না, তাতে করে পিঠাগুলো ভালো হবে না। ব্যাটার ঠিক এরকম পাতলা হবে, অর্থাৎ হাত দিয়ে আপনারা যখন এর ব্যাটারটা তুলবেন তখন দেখবেন মসৃণ সুতার মতো ব্যাটারটা পড়ছে।
যদি আপনারা পিঠা তৈরি করার সময় দেখেন যে পিঠাগুলো ঠিকমতো হচ্ছে না বা ভারী হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আরেকটু কুসুম গরম জল আপনারা এই ব্যাটারে দিয়ে নেবেন। আমি খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি, কারণ এই ব্যাটারটা যদি পারফেক্টভাবে তৈরি হয় তাহলে প্রত্যেকটা চিতই পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখবেন রাস্তার ধারে মামারা বা খালারা যে পিঠা বানায় সেই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। তারা কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়ে করে, তারা কিন্তু চাল বেটে যে পিঠা তৈরি করে তা কিন্তু না, কিন্তু তারপরেও পিঠাগুলো ফুলে ওঠে। এই ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করে নেবেন। আর আমি হাত দিয়ে তো দেখিয়ে দিলাম যে কতটা পাতলা আমি রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চামচ দিয়ে যখন ব্যাটারটা এভাবে তুলবেন তখন ঠিক ব্যাটারটা এরকম হবে, খুব একটা বেশি ঘনও না আবার খুব একটা বেশি পাতলাও না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন আমি পিঠা ভাজতে চলে যাব। এজন্য আমি একটা লোহার কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি, তারপর এটাকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে আমি দিয়ে দিলাম, তারপর আমি সরা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর হাত দিয়ে একটু উপরে জল আমরা এই কড়াইয়ের উপর ছিটিয়ে দেবো, তাতে করে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। আর চুলার আঁচটাকে কিন্তু মাঝারিতে রাখতে হবে। মাঝারিতে রেখে এই পিঠাগুলো আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। আমি ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাটা কতটা সুন্দর ফুলে উঠেছে। একদম ফ্রিজের গুঁড়ো দিয়ে এরকমভাবে আপনারা বাসায় পিঠা তৈরি করে নিতে পারবেন। হয়ে গেল আমার চিতই পিঠা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।